বৃষ্টি হওয়া মানে এই যে ছিপছিপ করে বৃষ্টি, গামছা চেনেন তো? গোসল করার পরে গামছা যখন ঝাড়েন, গামছার ভেতর থেকে যে একটা হালকা বৃষ্টি মানে পানি বার হয়, এইটাকে রহমতের বৃষ্টি। এই পরিমাণগুলোকে যে এই যে বৃষ্টিটা ওয়াজ মাহফিল চলাকালীন এইভাবে বৃষ্টি হওয়াটা আল্লাহ পাকের রহমত। যে মাহফিলকে আল্লাহ কবুল করে এইরকম রহমতের বৃষ্টি বর্ষণ করে। জোরে বলুন, এটা মালিকের একটা নিশানা। আল্লাহ পাক আমার হাবিবকে জানিয়েছেন, হাবিব আপনি বলে দেন যে এইরকম নিশানা যখনই দেখতে পাবে মহান মালিকের দরবারে, সেই দরবার, সেই মাহফিল, সেই মজলিস আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হয়ে যায়। এ মুসলমানের ছেলেরা, এ আমার তরুণেরা, যুবকেরা, এ আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। তোমরা চার পায়ে গরু ছাগল কুকুর বিড়ালের চাইতেও খারাপ। বিবেক আছে বুঝে না, দেখেও দেখে না যারা, কান আছে চোখ আছে দেখে না শোনে না, তারা হলো অমানুষ, মানুষের খাতায় পড়তে পারে না। গরু ছাগল কুকুর বিড়াল লজ্জা তার শরম তার লাগে না, সে অত সমাজ টমাজ মানে না, যেখানে সেখানে পেশাব করে। এ মুসলমানের ছেলেরা, কুকুর বিড়াল সমাজ মানে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছচ্ছর করে পেশাব করে দেয়। তোমার ছেলে মানুষের বাচ্চা যেখানে সেখানে দাঁড়িয়ে পেশাব করে, আর অর্ধেকটা পেশাব প্যান্টে মুছে নেয়। বাপ বলছে মানুষের বাচ্চা তৈরি হয়, আর আল্লাহ বলছে ও মানুষ বানায়, মানুষের খাতায় পড়ে নাই। কুকুর বিড়াল গরু ছাগল কোনটা হারাম কোনটা হালাল চেনে না, সামনে যেটাই পাই সেটাই মুচড়ে চালায়। মানুষের বাচ্চা তো হারাম হালাল চেনা দরকার ছিল। বলো বাবারা ভাইরাই আমার, গরু ছাগলের সামনে যদি পানি দেওয়া হয়, এটা নদীর পানি না পুকুরের পানি, এটা কলের পানি না ফিল্টার পানি, পিয়াস লেগেছে পান করে নেয়। আর মুসলমানের ছানা যদি ঘোলা পানি টাটকা পানি যদি না চিনতে পারে, মুসলমানের ছেলে যদি ঘোলা পানি মাঝে মধ্যে পান করে, জানতে হবে ওটা মানুষের বাচ্চা নয়, বাবারা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা, ছেলেকে মানুষ তৈরি করো, ছেলেকে মানুষ তৈরি করো। চায়ের দোকানে বসে আছে চাষা, সর্ষের তেল নিয়ে এরকম মোচ মোড়া মারছে আর পেটে হাত বোলাচ্ছে। আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হাফেজ সাহেব হয়ে গেলে বাবা? জি চাচা। জীবন বরবাদ করে ফেললে বাপ হাফেজ সাহেব হয়ে। আমি কেন চাচা, ক টাকা মাইনে বাবা? আমি পাঁচ হাজার টাকা মাইনে। কত? আপনাদের ইমাম সাহেবদের মাইনে কত? চার হাজার, পাঁচ হাজার, টেনে টুনে ছ হাজার, তাই তো নাকি? এ বাবা, তা আমাকে বলছে জীবন তো বরবাদ করে দিলি বাবা, পাঁচ হাজার টাকা মাইনে, বউকে কি খাওয়াবি, ছেলে মেয়েকে কি খাওয়াবি বাবা? আমার ছেলে দেখা কলকাতায় থাকে, মাস গেলে সত্তর হাজার টাকা মাইনে পায়। ছেলে তৈরি করতে হয়, ছেলে তৈরি করতে হয়। দু বছর পর আবার দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, কি ব্যাপার চাচা, মোচগুলো সব চেঁচে দিলে, পেটটা নেমে গেল, আগে তুমি সিগারেট খেতে, এখন দিচ্ছি বিড়ির পোঁতগুলো টানছো, কি ব্যাপার কি? তা বলছে বাবা কিছু মনে করি না, শালা ছেলে মানুষ করে লাভ নাই রে। কেন? বলে ছ মাস হলো বাপকে বাপ বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না, একটা ছেলে যদি আলেম তৈরি করতাম কত ভালো হতো। আমি চাচা,
এই এলাকায় একটা আলেমের নাম বলে দেন দেখি যে বাপ মাকে খেতে দেয় নাই, গোয়ালে বাস করতে দিয়েছে। একটা আলেম হাফেজের নাম বলে দেন যে ব্যক্তিটা সুদের কারবার করে, মাঝে মধ্যে লটারি কাটে, আর বিয়ে করার সময় শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নিয়েছে। দেখান।
সত্যি রে বাবা, তোদের মাইনে কম, তোরা মানুষ হতে পেরেছিস, ছেলে মানুষ করতে পারি নাই। আপনার গ্রামের ইমাম সাহেবের বেতন হলো পাঁচ হাজার টাকা। কত? কত? ছ হাজার টাকাই ধরেন, টেনে টুনে নাকি? আচ্ছা মনে করেন তার স্ত্রী ফোন করেছে, হাফেজ সাহেবের স্ত্রী।
কেন হাফেজ সাহেবরা আছে? আপনি ইমাম সাহেব কোন মসজিদের? এই মসজিদের ছেলে মেয়ে তো আছে, বাপ মা হায়াতে আছেন?
আছে। আচ্ছা মনে করেন এই ভদ্রলোকের বিবি ফোন করেছে, আসসালামু আলাইকুম সালমার বাপ, কাল বাড়ি আসছো? বলে হ্যাঁ যাচ্ছি। বলে কাল তোমার মাইনে শেষ, মাস শেষ, মানে মাইনেটা পাবে তুমি, তুমি টাকা নিয়ে যখন বাড়ি আসবে না, তোমার আব্বা মায়ের জন্য ওষুধগুলো নিয়ে আসিও, তোমার ছেলেগুলো তিন মাসের টিউশন ফি বাকি আছে, মনে করে একটু নিয়ে আসবে। আর তুমি সেই দু মাস আগে চাল ডাল মশলা কিনে দিয়ে গিয়েছিলে, সব শেষ হয়ে গেছে, একটু কিনে নিয়ে আসলে ভালো হতো। আর আমি আমার জন্য একটা শাড়ি নিয়ে আসবে, মায়ের বাড়ি যাবো ভাবছিলাম, শাড়ি একটাও নাই। মৌলভী সাহেব মনে মনে ভাবছে, শালা বেতন তো ছ হাজার টাকা,
বউ ফর্দ কষে দিয়েছে বারো হাজার টাকা, এদিকে গেঞ্জিও ছেঁড়া, জাঙ্গিয়াও ছেঁড়া, আল্লাহ কি করবো, কোন দিকে যাবো আল্লাহ। হে বাবা, মৌলভী সাহেবের মাথায় চিন্তা ঘুরছে, কি করব, বাপের ওষুধ না ছেলে মেয়ের টিউশন ফি দেবো কোনটা। ইমাম সাহেব ইশাতে নামাজ পড়াচ্ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ঈশার নামাজ পড়া ইমাম সাহেব এক রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাত হয়ে গেল, তৃতীয় রাকাত হয়ে গেল। ইমাম সাহেব টুক করে বসে আত্তাহিয়াতু পড়তে লেগে গেল। বারবার মুসল্লিরা কাঁচতে লাগে, মানে মৌলবী তিন রাকাতে বসে গেছে, মৌলবী উঠছে না কেন, বারবার করছে, মৌলবী কিন্তু ওঠে না। তিন রাকাতে ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈশার নামাজ হলো চার রাকাত, ফরজ নামাজটা ইমাম সাহেব তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দেয়। কেশিয়ার তখন উঠে দাঁড়ায়, মৌলবীর মাথার তার ছিঁড়ে গেছে। মৌলবী সাহেব তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছে। একবার মনে হলো না, একবার মনে হলো না যে ইমাম সাহেবের তিন রাকাত নামাজটা হলো কেন? এটা তোমাদের কমিটির জন্য হলো। তোমরা কমিটির মানুষ যারা বছরে একবার ইসালে সওয়াব করবে, বছরে একবার জালসা করবে, তিরিশ হাজার টাকার বক্তা নিয়ে আসবে, বাংলাদেশ থেকে বক্তা নিয়ে আসবে, হায়ার করা মাল নিয়ে আসবে, মোটা মোটা হুজুর নিয়ে আসবে, তিরিশ হাজার টাকা দেবো, যে গোটা গ্রামের লোক সব ফুরুত করে জান্নাতুল ফেরদৌস চলে যাব, আর মৌলবীর বেতনটা ছ হাজার টাকায় রেখে দেবো, বাড়াবো না। কি বলছেন বলেন? হ্যাঁ, শরম হয় না একবার, একটি চিন্তা হয় না? এই হুজুরকে পাবেন না, আপনার আব্বা মরে গেলে হুজুর আসবে না, কিন্তু হুজুর বাড়ি গিয়েছে আপনার গ্রামের ইমাম সাহেব ফোন করলেই আসতে বাধ্য, চাষা মারা গেছে আসুন জানাজা পড়াতে হবে, ইমাম সাহেব দৌড়িয়ে ঝাঁপিয়ে চলে আসবে। ইমাম আপনার জানাজা পড়ায়, আপনার বাপের জানাজা পড়ায়, ইমাম সাহেব আপনার বাপ মায়ের কবরটা জিয়ারত করে দেয়, সকাল সন্ধ্যা ইমাম সাহেব গোটা গ্রামবাসীর জন্য দোয়া করে দেয়। ইমাম সাহেব জানের টুকরো, ইমাম সাহেব মাথার তাজ, সবার জন্য ইমামের জন্য কলজে কেটে দেবো, কিন্তু মৌলবীর বেতন বাড়াবো না। কি বলছেন বলেন? রাগ হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে বলেন? হুম বাবারা, হাই স্কুলের মাস্টার মাস গেলে ষাট সত্তর হাজার টাকা মাইনে পায়, কেউ কোনোদিন জানতে চায় না। হাই স্কুলের মাস্টার আমার ছেলেকে ইংরেজি পড়াই বলে মাস গেলে বারোশো টাকা দিতে হয়, কোনো অসুবিধা হয় না। ইমাম সাহেব সকালবেলায় ছেলেগুলোকে আরবি পড়াই, আর ইমাম সাহেব বাচ্চা ছেলেগুলোকে বলে দিয়েছে, ইমাম সাহেব বলেছেন বাবুরা তোমরা মাস গেলে দুশো টাকা করে বেতন দিও আমাকে। আপনার গ্রামের মুসল্লিগুলো দাড়িওয়ালা লোকগুলো বলে দেখ দেখ মৌলবীর কত বড় পেট, দেখ মৌলবীর পেট ভরে না রে।
মৌলবি আবার ছেলেদের কাছে বেতন চাইছে, ছ হাজার টাকা দিচ্ছি মৌলবীকে। একবার মনে হলো না এত দামি শিক্ষা আপনার ছেলে মেয়েকে শেখানো হয়। ইমাম সাহেব কোনোদিন টাকা চাইলো না, হুজুর তিনশো টাকা রাখেন, ছেলে মেয়ের জন্য দুটো ফল কিনে নিয়ে যাবেন। পেরেছেন বলতে? পারেন নাই। এ জাতি মার খাবে না কারা মার খাবে? আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, বলেন কেশিয়ার সেক্রেটারি কমিটি কেউ রাগ করিয়েন না, এটাই সত্য।
আব্বাজান ভাইজানেরা, হে মুসলমানের ছেলেরা, হে আমার তরুণেরা, যুবকেরা, ওই বামুন ঘরের ছেলেটা কি করলো? পাক পবিত্র হয়ে গেল, রাত গভীর হয়ে গেল, পা পা করে চলে গেল, হুজুরের সামনে বসে গেল, আলিফ বা তা শুরু করে দিল। এক মাস পরে নিল, দ্বিতীয় মাস কেটে গেল, তৃতীয় মাস হয়ে গেল। ওই বামুন ঘরের ছেলেটা পড়তে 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 কোরআন পড়া শিখে নিল, কোরআন পড়া শিখে নিল। কোরআনটা পড়ে নেওয়ার পর বাড়িতে বসে বসে কোরআন পড়ে, রাতের বেলায় কোরআন পড়ে, ঠাকুর ঘরে বসে বসে কোরআন পড়ে। একদিকে ঠাকুর তার সামনে বসে বসে কোরআন পড়ে, হা হা এত মধুর কণ্ঠে সূরা রহমানটা পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে, সূরা মুলক পড়ে, সূরা ইয়াসিন পড়ে। পড়তে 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 অন্তরে আর কোনো মন্ত্রে জায়গা নেই না, আর কোনো দুনিয়ার কবিতা নাই, আর কোনো দুনিয়ার গান বাজনা নাই। হা হা একটাই কালাম, সেটা মহান মালিকের কালাম, যা বারবার পড়লে বারবার পড়তে মনে হয়, যতবার শুনি ততবার শুনতে মনে হয়, যার নাম হলো আল কোরআন। পৃথিবীতে কত কবি আছে, অনেক কবির কবিতা পড়েছো। আল্লাহ পাক বলে, বান্দা আমি এমন একটা কবিতা দিয়েছি পৃথিবীর কোনো কবির সাধ্য নয় এই রকম কবিতা বানিয়ে দিই, শেষ অক্ষর একটাই অক্ষর একই শব্দ দিয়ে শেষ হবে। আমি আল্লাহ পাকের কবিতা শোনো, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাকওয়াহা ইযিম বাস আশকাহা। আমার আল্লাহ পাক বলে এমন একটা কবিতা দিয়েছে পৃথিবীর কোনো কবির সাধ্য নাই। হ্যাঁ হ্যাঁ, ওই বামুন ঘরের ছেলেটা, ওই বামুন ঘরের ছেলে কোরআন পড়ে, পাড়ার মানুষের কানে শুনে যায়, পাড়ার মানুষ কানাকানি করতে শুরু করে দিল। মা জানতে পেরে গেল, ছেলেকে বারবার সান্ত্বনা দেয়, ছেলেকে বারবার সান্ত্বনা দেয়। হ্যাঁ মা তো মা হয়, মা সর্বদাই চায় আমার ছেলে যেন কোনো রকম কষ্ট না পায়। সে হিন্দু ঘরের মা হোক, মুসলমান ঘরের মা হোক, সব মা দশ মাস বাচ্চা পেটে রাখতে হয়, প্রসবের বেদনায় রক্তের বন্যা বয়ে যায়। মা তো মা হয়, দু বছর দুগ্ধ পান করে দেয়, পাঁচ বছর তেল কাজল দিয়ে বারো করে তুলে দেয়। হে মুসলমানের ছেলেরা, মায়ের সেবা করো। মা বাপ তোমার জন্য জান্নাত, মা বাপ তোমার জন্য জাহান্নাম। হা হা, মা বাপের সেবা করো। মায়ের যদি সেবা করতে পারো, আব্বাকে যদি ভক্তি ভরে ভালোবাসতে পারো, তোমার জন্য কবর হবে জান্নাতের টুকরা। আর বাপ মাকে কষ্ট যদি দিয়ে দাও, তোমার জন্য কবর হবে জাহান্নামের টুকরা। সেই দিন বলেছিলাম, কলকাতা রানী রাসমণি রোডে হিন্দু ভাইরা ওয়াজ শুনতে এসেছিল। আমি বলেছিলাম, হিন্দু ভাইরা, তোমাদের ওই দেবতা, তোমাদের ওই মায়ের পূজা করার আগে জন্ম দেওয়া মায়ের পূজা করো। এই মা যদি সন্তুষ্ট না হয়, তোমার দেবতা, তোমার মা দুর্গা বলো, সরস্বতী বলো, কোনোদিন সন্তুষ্ট হবে না। এ মুসলমানের ছেলেরা, মা বাবার দোয়ার কারণে ছেলে হাফেজ কোরআন হয়, মা বাবার দোয়ার কারণে ছেলে হক্কানি আলেম তৈরি হয়, মা বাবার দোয়ার কারণে আল্লাহর ওলি হওয়া যায়, মা বাবার বদদোয়ার কারণে কত ছেলে এই পৃথিবীতে ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী ওয়াজ করেছিলেন, জুরাইজ বলে একজন আল্লাহর ওলি ছিল, জুরাইজ বলে আল্লাহর একজন ওলি ছিল। এ মুসলমানের ছেলেরা, এ আমার আশিক নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী বলেন, ওই জুরাইজ আল্লাহ পাকের ওলি বান্দা ছিল, মায়ের সাথে দুর্ব্যবহার করেছিল, মাকে কষ্ট দিয়েছিল, মায়ের বদদোয়া পেয়েছিল। ওই জুরাইজ আল্লাহর ওলি বান্দা আল্লাহর গজবে পড়েছিল। জুরাইজ জুরাইজ যা চাইতো আল্লাহ তাই দিত, এত বড় আল্লাহর ওলি। কিন্তু মা, মা ঘরে থাকে, ছেলে ওই জঙ্গলে খানকাই থাকে, লাঠি নিয়ে টুক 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 সকালবেলায় গিয়েছে, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ, দরজা খোল বাবা, আমি মাকে একবার মা বলে ডাক খোকা, আমি তোর চাঁদ মুখখানা দেখবো, আমি মা সন্তুষ্ট হবো বাবা, খোল বাবা। মা একবার ডাক দেয়, আল্লাহর ওলি জুরাইজ শুনতে পায়, মায়ের ডাকে সাড়া দেয় না, বুড়ি হয়ে গেছে, বক বক করে সময় নষ্ট করে দেবে, না না, একবার মা ডাক দেয়, ছেলে দরজা খানা খোলে না। দ্বিতীয়বার মা ডাক দেয়, ছেলে দরজা খোলে না, মায়ের ডাকে সাড়া দেয় না। তৃতীয়বার মা ডাক দেয়, ছেলে দরজা খোলে না, মায়ের ডাকে সাড়া শব্দ দেয় না। হ্যাঁ, মায়ের মনটা ছোট হয়ে গেল, মা টুকটুক করে বাড়ি চলে গেল। পরের দিন সকাল হয়ে গেল, আবার লাঠি নিয়ে টুকটুক করে হাজির হলো। ও বাবা আল্লাহর ওলি, ও আমার ছেলে, ও আমার জুরাইজ, একবার দরজাখানা খোল বাবা, আমি তোর চাঁদ মুখখানা দেখবো, কতদিন কেটে গেল তোকে আমি দেখি নাই, আব্বু বলে ডাকি নাই। এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, বলো তো বাবা, ওই আতুর ঘরে ওই নোংরা আবর্জনার ভিতরে রক্তের বন্যা বয়ে গিয়েছিল, মাথার চুল থেকে বাইরে নখ পর্যন্ত রক্তের জমাট হয়ে গিয়েছিল। পৃথিবীর জমিনে তুমি ছেলে, সর্বপ্রথম তোমাকে আব্বু বলে কে ডাক দিয়েছিল? কে কে? মা। সেদিন তুমি ছোট্ট ছিলে, তুমি দুর্বল ছিলে, তোমার পা ছিল না, তোমার হাত ছিল না, তোমার কথা ছিল না, তোমাকে আব্বু কে বলেছিল? বিনা স্বার্থে কে তোমাকে ভালোবেসেছিল? এই ছেলেটা এখন বাপকে বাপ বলে স্বার্থের জন্য। বাপ দেয়, বাপ ছেলেকে, ছেলে যা চায় তাই ছেলেকে পূরণ করে দেয়, ছেলের অভাব পূরণ করে। আব্বার কাছে আবদার করলে পাওয়া যায়, আব্বা ছেলেকে কোলে নেয়, হ্যাঁ, যার কারণে ছেলেটা আব্বু আব্বু করে। কুকুর বিড়াল দেখেছেন আপনারা? যতদিন মায়ের দুধ পায় ততদিন বাচ্চাগুলো মায়ের পিছু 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 ঘুরে ঘুরে বেড়ায়। কুকুর বিড়াল শুয়োর আর দুধ পায় না, ছন্ন ছাড়া হয়ে পালায় পালায়, কেউ মা বাবার কাছে থাকে না। এরা কুকুর বিড়ালের চাইতেও খারাপ। যতদিন স্বার্থ ছিল বিনা স্বার্থে মায়ের ভালোবাসা পেয়েছিল, এখন আর বউ চলে এসেছে, মা বাবার আর দরকার নাই। কুকুর বিড়াল শুয়োরের মতো মা বাবাকে ত্যাগ করে ছন্ন ছাড়া হয়ে ভিন্ন হয়ে গেছে। ও আবার মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতা না সুবহানাল্লাহ তুই কর, তারপর দেখবো তোকে আছিলা করে ছিলবো তারা। হ্যাঁ, আমার গ্রামের একজন হাজি সাহেব গো, হাজি সাহেব আমার গ্রামের, বাপ মা বেঁচে আছে, বুড়ো বুড়ি, খেতে পাই না, পরের মানুষ দেয় তবে খায়, ছোট ভাঙা ঘরে থাকে। দিয়ে হজ করতে গেছে, দিয়ে হজ করে দেড় হাত দাঁড়িয়ে রেখে মাথায় পাগড়ি বেঁধে বড় জুব্বা পরে গ্রামের লোকে খুরমার জমজমের পানি খাওয়াচ্ছে। হাজি সাহেব কি ব্যাপার? সুবহানাল্লাহ, হজ করে এলাম হাজি সাহেব, এমন করছে শুধু, মানে শুধু এমন করছে। আসলে তো মরতে দেরি হবে, তো চেহারা কুকুরের মতো যদি না হয় আল্লাহর কসম হবেই হবে। তুই চোদ্দ বার হজ করলেও বাপ মা যদি তোমার ব্যবহারে সন্তুষ্ট না হয়, তোমার চেহারা কুকুর হবে, কুকুর। ভাবছো অলি হয়ে গেছি, ভাবছো চারবার হজ করে বুজুর্গ হয়ে গেছি, কবরে চল, হাসরের ময়দানে কবর থেকে কুকুর হয়ে উঠবি, এটা বলে দিলাম। এ খালি এলাকার মুসলমানরা বলছে খালি, তুষ খালি, সন্দেশ খালি, ওই ধামা খালি, সামা খালি। এই যে আপনাদেরকে বলছি আমার যুবক যুবক ছেলেরা, মা বাবাকে বাদ দিও না।
আল্লাহর ওলি বাঁচতে পারে নাই, তুমি তো চুনোপুটি। ওই মা দ্বিতীয় দিন সকালবেলায় হাজির হয়ে গেল। এ সোনার টুকরো যুবকেরা, তরুণেরা, ওই মা দ্বিতীয় দিনে ডাক দিয়েছিল, এ জুরাইজ, একবার মাকে মা বলে ডাক বাবা। মা ডাকে সাড়া দেয় নাই, ছেলে দরজাখানা খোলে নাই। মা একবার, দ্বিতীয়বার, তৃতীয়বার ডাক দেয়, ছেলে যখন দরজা খুললো না, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে গেল। মা টুকটুক করে বাড়ি গেল। আর কোনোদিন যাব না, আর কোনোদিন ছেলেকে ডাকবো না, আর কোনোদিন যাব না। আবার সকাল হয়েছে, মায়ের মন আর মানে না। আবার তৃতীয় দিন সকালবেলায় টুকটুক করে হাজির হয়ে গেল, টুকটুক করে হাজির হয়ে গেল। ওই জনম দুঃখিনী মা দরজার সম্মুখে হাজির হয়। এ বাবা জুরাইজ, দরজা খোল বাবা, দরজা খোল, একবার মা বলে ডাক, একবার আমি তোর চাঁদ মুখখানা দেখব। ওই আল্লাহ পাকের ওলি বান্দা দরজা খোলে নাই, মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা তিনবার ডেকেছিল, তিন দিন ধরে ডাক দেয়, ছেলে দরজাখানা খোলে নাই। আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, সময়টা নষ্ট হয়ে যাবে। এ মুসলমানের ছেলেরা, মা ডাক দেয়, মা ডাক দেয়, নফল ইবাদত করা বন্ধ করে দিয়ে মায়ের ডাকে দৌড়ে হাজির হয়ে যাও। হা হা, মা যখন দেখলো ছেলে মায়ের মূল্যায়ন করলো না, মা লটকে পড়ে গেল, মায়ের চোখ দিয়ে গরম পানি গড়িয়ে গেল। মালিকের দরবারে বদদোয়া করে দিল, আল্লাহ পাক তোমার কাছে বদদোয়া করে দিয়ে গেলাম, ওই আমার ছেলে, হা হা, জুরাইশের জন্য বদদোয়া করে দিয়ে গেলাম, জুরাইশের ততদিন পর্যন্ত মৃত্যু দিও না যতদিন না কোন ব্যভিচারের, খারাপ মহিলার ব্যভিচারের অপবাদ তার চরিত্রে যতদিন না লাগবে ততদিন যেন মৃত্যু দিও না। পরবর্তীতে এই আল্লাহর ওলির চরিত্রে অপবাদ এসেছিল ব্যভিচারের। এ বাবা, অনেকের তো মা নাই, অনেকেরই আব্বা নাই, দাঁত থাকতে দাঁতের মর্ম আমি আমি আপনি কেউ বুঝি নাই। আজকে মা আব্বা চলে গেছে, কোনোদিন মনে হলো না মায়ের বাড়িতে একবার যাই, মা কেমন আছে একবার জিজ্ঞাসা করে আসি। জুম্মার নামাজটা পড়ে টুকটুক টুকটুক করে মায়ের কবরের কাছে দাঁড়িয়ে বলতে পেরেছিলেন, মা কেমন আছিস রে মা, কতদিন হয়ে গেল বাড়িতে আসিস নেস বলে, তোর জন্য বাড়িটা খুব খালি খালি লাগে। পেরেছেন বলতে? কোনো ছেলে যখন মা বাবার কবরের কাছে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে, তিনবার ইখলাস পড়ে, তিনবার দরুদ শরীফ পড়ে, মায়ের জন্য এক ফোঁটা চোখের পানিটা ফেলে, আল্লাহ বলছে ফেলতে দেরি, ওই ছেলেটার গুনাহকে আগে মাফ করব, তারপরে বাপ মায়ের গুনাহ খাতাকে মাফ করে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবো। জোরে বলুন। মনে হয় নাই? আমি আমার কথা বলি শোনো, যখন আমি ছোট ছিলাম না, আমার মা প্রায় বলে এই কথাটা, যে আমি যখন ছোট ছিলাম ঈদের তিন দিন আগে আমি আমার মাকে বলেছিলাম, ও মা, আব্বাকে তো বলতে পারবো না, ও মা তুমি বলো না আমাকে যেন ওই পাশের বাড়ি ওই যে ওরা জামা কাপড় কিনেছে, আমাকে ঈদে ওইরকম একটা জামা কাপড় কিনে দাও না। আমার আব্বা খুব গরিব ছিল, পরের ঘরে কাজ করত। আমার আব্বাকে আমার মা বলেছিল, দাও না তোমার ছেলেটা আবদার করছে। সেদিন আব্বার কাছে টাকা ছিল না, ঈদের মতো বাজার করার মতো পয়সা ছিল না। আব্বা টুকটুক টুক যার ঘরেতে কাজ করতো তার বাড়িতে সকালবেলায় চলে গেছে। বাবু দুশো টাকা দেবেন? কি করবি দুশো টাকা? আমার ছেলের জন্য ভালো একটা জামা কিনবো। কবে শোধ করবি? কবে? ঈদের পরের দিন দুদিন আমি কাজ করে দেবো, দেন না বাবু। দুশো টাকা নিয়ে এসেছিল, দুশো টাকা নিয়ে এসেছিল, দিয়ে ওদের মতো করে ভালো একটা জামা কিনে নিয়ে এসছে, আমাকে দিয়েছিল, আমি পরেছিলাম। সেদিন আমার মা কেঁদেছিল আর বলেছিল, তোর শখের আবদার পোশাকটা কত সুন্দর করে গুছিয়ে খাবার দিয়েছিল, তোর নিজের পছন্দ মতো পোশাকটা কিনে দিয়েছিল। টাকা নাই, ধার দেনা করেও ছেলের শখ সাধ পূরণ করে। আর এই নেমক হারাম জামানার সমাজের শিক্ষিত ছেলে যারা বিবির শখের জন্য ছেলে মেয়ের মায়াতে পড়ে বাপ মাকে লাথি মেরে তাড়িয়ে দেয়। আজকে বউ হয়েছে, বাজার থেকে ভালো খাবার নিয়ে এসছে, আর থলিতে করে খাবারটা নিয়ে এসে গোপনে গোপনে বউকে দিয়েছে, বুড়ো বাপ মা যেন জানতে না পারে। এ বাবাজিরা ভাইরা আমার, তোর বাপ মা এত বড় নিচ, খাবার দিলে সব খেয়ে নিত, খেত না। আগে পত্নীকে দিত, পোতাকে দিত, নাতি নাতনিকে দিত, তারপরে হয়তো আব্বা মা খেত। ওই বুড়ো বাপ মায়ের যারা ইজ্জত করে না, বুড়ো বাপ মায়ের যারা সম্মান করে না, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ইবাদত করে তসবিহ তাহলিল করে তেমন অতটা কাজে লাগবে না। এখানে যারা ছেলে আছি, আজকে ওয়াদা করে নেই যে আগামীতে বাপ মাকে কষ্ট দেবো না। জোরে বলে ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করে নেন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, তরুণেরা, খুব মনোযোগ সহকারে শোনেন বাবা। ওই বামুনের ছেলেটা কি করেছিল? ঠাকুর ঘরে বসে বসে কোরআন পড়ছিল। বাবা জানতে পেরে গেল। বাবার সামনে চিৎকার করে বলেছিল, বাবা তোমার বেদ রামায়ণে ওই নবী মুহাম্মাদের গুণগান করা আছে। বলে কোথায় কি বলা আছে? ওই ছেলে বাবাকে বুঝিয়ে বলেছিল, বাবা বেদে লেখা আছে, হতার মিন্দর হতার মিন্দর মহাশরীন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমঃ।
আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পুরুণাং পরণাং বরং বরং আম সন্তা সরতি শতপতি মর্মেহে সুন্দরম মঙ্গলাম। ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি সর্বজগতের, তিনি হবেন জগৎগুরু, আসমান ও জমিনের তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা। ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে, তিনি হবেন অন্তিম মহামানব, তার নাম হবে নরসংসা। যার বাংলা করলে হবে প্রশংসিত, যার আরবি করলে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ মুসলমান, কেন এত নবী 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 করি জানো? বেদ রামায়ণে সর্ব জায়গায় নবী নবী করা আছে,
আমরাও এত নবী নবী করি কেন? এত নবী নবী করি? আল্লাহ সর্বদাই নবী নবী করে, তামাম ফেরেশতারা নবী নবী করে, হোর গেলে মান্ডা নবী নবী করে, জান্নাতের পাতাগুলো নবী নবী করে, তামাম জান্নাতের রমণীরা নবী নবী করে, তামাম নবী পয়গম্বরেরা সর্বদাই নবী নবী করে। আম্মা জান খাদিজাতুল কুবরা নবী নবী করেছে, আম্মা আয়েশা নবী নবী করেছে, আম্মা হাফসা নবী নবী করেছে, আম্মা মারিয়া নবী নবী করেছে,
হযরত আবু বকর সিদ্দিক সারা জীবন নবী নবী করেছে,
ওমর ফারুক নবী নবী করেছে, উসমান গানি নবী নবী করেছে, মাওলা আলী নবী নবী করেছে, হযরত তালহা নবী নবী করেছে,
আবু হুরায়রা নবী নবী করেছে,
আব্দুর রহমান বিন আউফ নবী নবী করেছে, হযরত বিলাল নবী নবী করেছে, সাদ ইবনে আবি আক্কাস নবী নবী করেছে, আব্দুল্লাহ বিন হুযাইফা নবী নবী করেছে,
ইমাম হাসান নবী নবী করেছে, ইমাম হুসাইন নবী নবী করেছে, মাওলা জয়নুল আবেদিন নবী নবী করেছে,
ইমাম জাফর সাদিক নবী নবী করেছে, বড় পীর পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সারা জীবন নবী নবী করেছে, ইমাম আহমদ রেজা ফাজলে বেরেলভী
আলাইহি রহমাতুর রিজওয়ান
সারা জীবন নবী নবী করেছে, হাসান বসরি নবী নবী করেছে,
ফুজাইল ইবনে আয়াজ নবী নবী করেছে,
বসর হাফি নবী নবী করেছে, হাবিব আজমি নবী নবী করেছে,
উসমান হারুনি নবী নবী করেছে,
খাজা মঈনুদ্দিন নবী নবী করেছে, বাবা কুতুবউদ্দিন নবী নবী করেছে, বাবা ফরিদউদ্দিন নবী নবী করেছে,
বাবা শেখ আহমদ সিরহান্দি সারা জীবন নবী নবী করেছে,
বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার নবী নবী করেছে, খাজা বাহুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন নবী নবী করেছে,
ইমামে আজম আবু হানিফা
সারা জীবন নবী নবী করেছে, ইমামে মালিক নবী নবী করেছে, ইমামে শাফি নবী নবী করেছে, ইমামে আহমদ বিন হাম্বল
সারা জীবন নবী নবী করেছে। পৃথিবীর জমিনে যত আল্লাহ পাকের ওলি বান্দা
সবাই নবী নবী করে গেছে, আমরাও নবী নবী করে বাঁচতে চাই, নবী নবী করে মরতে চাই।
হ্যাঁ, আলিফ বা তা পড়েন তো আপনারা, প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ নবীর নাম দিয়েছেন। রিসার্চ করি না আমরা, যাচাই করি না বলে জানি না। আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন, আলিফকে টান দেন, আমার নবীর নাম হলো আহমদ, আলিফ দিয়ে আহমদ, বাকে টান দেন।